আলামিন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সাফা পাহাড়ে যাইয়া এবার ডাক দিয়ে বলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ও কুরাইশের লোকেরা, ও আব্দুল মুত্তালিবের বংশধররা, তোমরা কই রে? সাফা পাহাড়ের মধ্যে একত্রিত হয়ে যাও, তোমাদের সাথে আমার জরুরি পরামর্শ আছে, জরুরি মিটিং আছে। যে মাত্র তারা একত্রিত হইয়া যায়, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও আমার চাচারা, তোমরা যারা এখানে জমায়েত হয়েছো, তোমরা সকলে হলে আমার আত্মীয়, সকলে হলে আমার রক্তের লোক, ও আমার গোষ্ঠীর লোকেরা, তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, তোমরা পাহাড়ে একটা প্রান্তে আছো, আমি যদি তোমাদেরকে বলি অপর প্রান্ত থেকে একদল শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? এবার মক্কার সমস্ত লোকেরা, কুরাইশের লোকেরা ডাক দেখো, ও বাচ্চা মুহাম্মদ, তোমার কথা আমরা বিশ্বাস করবো, কারণ তুমি হলে আল-আমিন, তুমি হলে সাদেক, তুমি হলে আমানতদার, তোমার জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলনি। বাচ্চারে, আমরা তোমার কথা বিশ্বাস করব। আল্লাহর হাবিব মনে করলেন হয়তো বা তারা কালিমার দাওয়াত গ্রহণ করবে। এবার আপনার নবী বিশ্বনবী অন্তর কালিমার দরদ দিয়া ডাক দেন, ও আমার চাচারা, তোমরা যে এই দুনিয়ার জমিনে লাত মানাত উজ্জা দেবতার পূজা করো, আল্লাহর বিরুদ্ধে কথা কও, আল্লাহর সাথে শিরক করো, যার কারণে কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমরা জাহান্নামের মধ্যে যাইবা। ও আমার চাচারা, কালিমা পড়ে নাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। এবার আল্লাহর হাবিবের চাচা, যার নাম হলো আবু লাহাব, নবীজির আপন চাচা আবু লাহাব হাতের মধ্যে পাথর নিয়েছে নবীকে মারার জন্য। আল্লাহ সূরা লাহাব নাযিল কইরা আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। শুধু তাই নয়, আমার আপনার নবী বিশ্ব রাহমাতুল্লিল আলামিন কেমন কষ্ট করেছেন মক্কার জমিনে। আমার প্রাণের ভাইরা, যেই মাত্র এমন একটা মুহূর্ত হলো, সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দেওয়াল, নবী গো, আমাদেরকে হিজরত করার অনুমতি দিন, মক্কার জমিনে থাকতে পারছি না। নবী গো, মক্কার বেঈমানদের নির্যাতন সহ্য হয় না। এবার নবীজি ডাক দেওয়ালে, সাহাবীরা রে, যাও, তোমাদের মন যেদিকে চায় তোমরা হিজরত করতে পারো, আমিও কিন্তু একদিন হিজরত করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বলেন, নবী গো, আমি হিজরত করতে চাই, যদি আপনি অনুমতি দেন। এবার আল্লাহর হাবিব ডাক দেওয়ালে, আবু বকর, আমিও কিন্তু একদিন হিজরত করব। আবু বকর, তুমি যদি চাও আমার সাথে হিজরত করতে, তবে অপেক্ষা করতে পারো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হিজরত অপেক্ষা করলেন। এমন একটা দিন মক্কার বেঈমান কাফেররা যখন নবীজিকে দুনিয়া থেকে বিদায় করার জন্য চক্রান্ত করলো, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, নবী গো, মক্কার জমিনে আপনি থাকতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে চলে যান, মক্কার থাকার দরকার নাই। এবার নবী আমার হিজরত করিয়া মদিনার মধ্যে চলে যাইবেন। নবীজি মক্কার দিকে তাকাইয়া কান্না করে আর ডাক দেখো, মক্কা রে, তুই হলে আমার মাতৃভূমি, আজকে আমি তোকে ছেড়ে যেতে আমার মন চায় না, কিন্তু থাকতে পারলাম না। আমার আপন লোকেরা, আমার চাচারা হইয়া আমার বিরুদ্ধে চলে যায়, আমাকে তারা কষ্ট দেয়। এর মক্কা থাকার বড় ইচ্ছা ছিল। আল্লাহ হাবিব কান্না করে, আল্লাহ ডাক দেখো, নবীজি কান্না করবেন না, আপনার কান্না আমার বরদাস্ত হয় না, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনাকে আবারও মক্কার জমিনে ফিরাইয়া দিব।
আমার প্রাণের ভাইয়েরা, এবার নবী আমার হিজরত করে মদিনার মধ্যে চলে যাইবেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিকের কামরায় চলে গেলেন। এবার যেই মাত্র আবু বকর সিদ্দিকের কামরায় যাইয়া এরকম কষাঘাত করলেন, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দরজাটা ফাঁক করে দিলেন, দরজা খুলে দিলেন। নবী আমার আবু বকর সিদ্দিকের চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর রে, তোমার চক্ষুটা লাল হয়ে গেছে। আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি 6টা মাস আগে আমাকে বলেছিলেন হিজরত।